সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট, একবারে হিউজ পরিমাণে বলদ গরুর আমদানি। একেবারে রিজের আগ মুহূর্তে রিজের আগ মুহূর্তে এক হাট শনিবার। আমাদের হাটটি শুরু হয় সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটার থেকে বৈকাল চারটা পর্যন্ত। এবারে হিউজ পরিমাণে ইন্ডিয়ান হাড্ডিসার বলদ গরুর আমদানি আছে, একেবারে মাংসের গরুর মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর আমদানি আছে। দর্শক, আমার চ্যানেলে আপনার যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা আপনার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি আপনার ফলো করে রাখবেন। দর্শক, আমাদের এখানে গরুর বাজার কম হওয়ার কারণ আপনাদেরকে বলি, আমি যে নিউজটা জানি, আমাদের এখান থেকে বর্ডার মোটেই ছয় সাত কিলোমিটার দূর। ছয় সাত কিলোমিটার দূর হওয়ার কারণে হিউজ পরিমাণে বলদ গরু ইন হাড্ডিসার বলদ গরু আমদানি আছে, মাংসের গরু মাশাল্লাহ অনেক সুন্দর আমদানি। এই দেখতেছেন একটা মাংসের বলদ গরু, এই যে এটাও মাশাল্লাহ অনেক সুন্দর একটা মাংসের বলদ গরু। দেখেন আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আপনারা যারা ক্ষুদ্র বড় ছোট বড় ইনশাল্লাহ যতটুকু খামারি ভাইয়েরা আছেন, আপনারা যারা বড় বড় খামারি ভাইরা প্লাস ব্যবসায়িক ভাইয়েরা আপনারা আছেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ভিডিওটা দেখে দাম দর কেমন কি চায় আমাদের হাটের বলদগুলির দাম দর ইনশাল্লাহ আপনারা দেখবেন। দাম দর দেখে যদি মনে হয় যে না আমাদের আপনাদের ওই দিক থেকে আমাদের এদিকে গরুর দাম কম আছে, অ্যাভেলেবল গরু ইনশাল্লাহ আছে, আমার এত বিশ্বাস আপনাদের ওই দিক থেকে ইনশাল্লাহ আমাদের এই দিক দিয়ে এইদিকে হিউজ পরিমাণে গরুর দাম কম আছে। কম হওয়ার কারণ যে আমাদের এখান থেকে বর্ডার ছয় সাত কিলোমিটার দূর হওয়ার কারণে বলদের বাজার বাছুর গরুর সাইবাল, এই ধরনের সাইবাল গরুর বাজার ইনশাল্লাহ কম আছে। দেখেন এই ধরনের একবার হাই পার্সেন্টেজ সাইবালও ইনশাল্লাহ পাওয়া যায়। দেখি অত কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আপনাদেরকে মূল পর্বে চলে যাই। বলদ দাম দর জানাই কীরকম দাম দর চাচ্ছে যদি আপনাকে জানাই। এই পাশে একটা আছে দেখেন, আনুমানিক মাংস চার মন থেকে সাড়ে চার মন অথবা চার মনের মাংস চার মন সাড়ে চার মন এরকম চার মনের মধ্যে ইনশাল্লাহ থাকবে। দেখি কেমন দাম চাচ্ছে। সালাম আলাইকুম মুরব্বী, এটা কি বাড়িতে পুষিছেন? কত দাম চাচ্ছেন বারে?
দাম চাচ্ছি তিন লাখ
সেরা মানে দুটা বলদ গরু দেখেন, একেবারে বড় দুটো মাংস আনুমানিক আট মন মাংস ফেলে দিলে একবারে আট মন সাড়ে আট মন মাংস ইনশাল্লাহ আসবে। দেখি তিন লক্ষ টাকার দাম চাইলে। দেখি মুরব্বী বাজারে কত কইছে না কেবলই আলেন?
ষাট।
কত ষাট? দুইশো ষাট কইছে। দর্শক দেখেন দুই লক্ষ ষাট পর্যন্ত বাজারে বলছে এখন পর্যন্ত। আপনাকে যদি ওইটা যদি আমি দেখাই, ওটাও একবারে যাতে মানে সেরা আছে। দেখেন কোনো দিক দিয়ে কমতে নেই, মাথা মাথা কম্বল গলার ঝুল একবার হাই পার্সেন্টের মাজাটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর মাজাটা দেখেন আপনার, সেরা মানের মাজা। দেখি কেমন কি হলে বেচা বিক্রি করবে। দেখি মুরব্বির থেকে একটু শুনি।
বেচবেন কেমন কি হলে যদি একটু আইডিয়া দিতেন?
পঁচাত্তর পর্যন্ত হলে বেচবো।
মানে দুই লক্ষ পঁচাত্তর পর্যন্ত বেচা বিক্রি করুন। দর্শক দেখেন, একবার দুই লক্ষ পঁচাত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। গরু দুটো একবারে খাওয়া দাওয়া সব দিক দিয়ে মাশাআল্লাহ সুস্থ সবল, একবারে পোষা গরু, মানে মুরব্বীও বাসায় পুষছে। আপনারা যা খামারি ভাইরা আছেন এর এ ধরনের বলদ গরু ইনশাল্লাহ অবশ্যই আপনারা নেবেন। মুরব্বী জোড়া মাংস কীরকম? আট মণ মাংস হবে দুটা মিলে? হ্যাঁ, দশ মণ পার হবে।
দশ মন পার হয়ে যাবে।
দর্শক আমি আপনাদেরকে টার্গেট দিলাম আট মণ, কিন্তু মুরব্বী বলছে যে দশ মণ পার হয়ে যাবে। আপনারা যারা যোগ্য খামারি ভাইয়েরা আছেন অবশ্যই আপনারা দেখবেন, দেখে বুঝতে পারবেন যে আট মণ হবে না নয় মণ হবে না দশ মণ হবে, ইনশাল্লাহ আপনারা সেটা দেখবেন ইনশাল্লাহ। দেখে এ পাশে এটাও আছে, এটাও মোটামুটি মাংস বিশিষ্ট গরু। দেখি এটার দাম কেমন চাই, যদি একটু আইডিয়া আপনাদেরকে জানাই। এ পাশে আর দুইটা আছে, এই দুটাও মাশাল্লাহ একবারে পারফেক্ট সাইজের দুইটা একবারে বলদ, মাংসের বলদ। অবশ্যই আপনারা কুরবানির ঈদের আগে অথবা পঁচিশ কুরবানির আগে অবশ্যই আপনার এ ধরনের মাংসের বলদ নিতে চাইলে আমাদের হাটে চলে আসবেন। আপনাদেরকে যদি আবার আমি ঠিকানাটা জানাই, আমাদের হাটটি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার। দেখি এই জোড়া দাম কেমন চাই। একবার কোনো দিক দিয়ে কমতি নেই, পারফেক্ট সাইজের গরু। সালাম আলাইকুম রব্বি, জোড়া দাম কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম তো আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বাজারে কত বলছে চাচা? কত কইছে যে আইডিয়া দিতেন? চল্লিশ, দুই লক্ষ চল্লিশ বলছেন। বেচবেন কেমন কি হলে? মানে আড়াইশোর উপরে না নিচেই? আড়াইশোর উপরে হলে বেচবেন। দর্শক দেখেন একবারে যাতে মানে সেরা দুইটা বলদ, একবারে এখন পর্যন্ত বাজারে দুই লক্ষ চল্লিশ পর্যন্ত বলছে, আড়াইশোর উপরে অথবা আড়াইশোর মধ্যে হলে বেচা বিক্রি করবে, এমন একটি আইডিয়া দিল। আপনারা দেখলেনই তো, উনি বললো এরকমই একটা আইডিয়া দিল। এ পাশেও আছে একবারে হিউজ পরিমাণ আছে। দেখেন এই দুটা সাদা বলদ, সাদা হরিয়ানি বলদ। দেখি এই দুটার দাম কেমন চায়। একবারে হাড্ডিসার ইন্ডিয়ানি হরিয়ানি সাদা বলদ। দেখি এই দুটার দাম কেমন চায় আপনাকে যদি একটু ডিটেলস আমি জানাই। একবার পা থেকে মাথা পর্যন্ত বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। উচ্চতা একবারে চুয়ান্ন থেকে পঁচপান্ন ইঞ্চি ইনশাল্লাহ উচ্চতা হবে। শিঙে একবারে কোনো দিক দিয়ে কমতি নয়, পারফেক্ট সাইজের শিং আছে। দর্শক দেখি শিঙে গলার ঝুলে মাশাল্লাহ অনেক সুন্দর আছে। কেমন দাম চাচ্ছে যদি জানাই। তা ওই সালাম আলাইকুম, ভালো আছেন? দাম কেমন যাচ্ছেন জোড়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বাজারে কত পর্যন্ত কইছে?
বাজারে আশি
কত? দুইশো আশি নব্বই। বেচবেন কেঙ্কা হলে?
দাদা না মিথ্যা না পার হলে
তিনশো পার, তিনশো পার হলে বেচবেন, তিনশো হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন তিনশো হলে বেচা বিক্রি করবেন। যাতে মানে সেরা দুইটা বলদ, একবারে হরিয়ানি বলদ, হাড্ডি সার, একবারে অবশ্যই হাড্ডি সার বলদ মার্শাল্লাহ আমাদের হাটে থাকে। আপনারা বিভিন্ন ভিডিও আছে দেখেন, চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, হাড্ডি সার গরুরও ভিডিও আছে। এখন ঈদের আগ মুহূর্তে তো পঁচিশ কুরবানির আগ মুহূর্তে এখন মাংসের বলদগুলো মার্শাল্লাহ বেশি উঠতেছে আজকে আমাদের হাটে দেখতেছি আমি। দেখেন একেবারে মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর আমদানি আছে। দেখেন জোড়া দুটা কেমন দাম চাচ্ছে এই দুটা যদি জানাই একটু। একবার যাতে মানে সেরা, এটাও মার্শাল্লাহ অনেক সুন্দর দুইটা গরু। এ পাশেও আছে এই দুটো একবার হাড্ডি সার দেখি, হাড্ডি সার বলতো খামার উপযোগী বোধ। আপনারা নিয়ে যাবেন, নিজে একটু পুষবেন ইনশাল্লাহ, মোটামুটি ভালো দামে ইনশাল্লাহ বেচা বিক্রি করবো। সালাম আলাইকুম। এ দুটা দাম কেমন চাচ্ছে?
দেড়শো।
দেড়শো। এত কম দাম? বাজার খারাপ নাকি?
কোনো কাটি নেই।
একবারে পাটিপত্র কিচ্ছু নাই হঠাৎ, বাজার খারাপ। দর্শক দেখেন মাত্র দেড়শো দাম চাচ্ছে, শুধু দেড়শো দাম, একবারে হাড্ডি সার বলদ, শুধু নিয়ে যে মাংস লাগাবেন আর বেচা বিক্রি করবেন। পঁচিশ কুরবানিতে এই ধরনের গরু নিয়ে যাবেন, বলদ গরু ইনশাল্লাহ ভালো লাভবান হবেন। দেখেন মাথাটা যদি দেখায় আপনাদেরকে আমি, দেখেন মাথাটাও মার্শাল্লাহ অনেক সুন্দর মাথা, চাম চোষাও মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখি চামগুলো আপনাদের যদি টানিয়ে দেখ, দেখ পাতলা একবারে অনেক লুজ আছে চাম। বাজারে কত কইছে?
চল্লিশ।
চল্লিশ। বেচবেন কত হলে? পঁয়তাল্লিশ।
কে?
দর্শক দেন মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবেন। একবারে হাড্ডি সার বলদ, যাতে মানুষ সেরা আছে। দেখেন এই পাশে মানে হিউজ পরিমাণে বলদ আছে, দেখিচ্ছেনই আপনারা, দেখেন অনেক বলদ। আপনাদেরকে আমি একটা একটা করে যে দেখাবো, দেখেন অনেক বলদ আছে। দেখি এখানে দুইটা আছে একেবারে মাংসের জন্য, যাতে মানুষ সেরা মাংস, মাংস অনুমানিক সাড়ে আট মণ থেকে নয় মণ মাংস হবে। দেখি কেমন দাম চাই মুরব্বী থেকে একটু শুনি। সালাম আলাইকুম, কেঙ্কা দাম চাচ্ছেন আঙ্কেল জোড়া?
তিন লাখ।
তিন লাখ। দর্শক দেখেন দাম চাচ্ছে তিন লাখ। এর মাংস কতগুলো হবে?
দেখো কতগুলো
না আপনি একটা আইডিয়া দেন কতগুলো মাংস হবে।
আট মনে হয়।
আট মণ হবে। দর্শক দেখেন আট মণ মাংস হবে, দাম চাচ্ছে তিন লক্ষ, মানে দেড়শো করে দাম চাচ্ছে, তিন লক্ষ হাজার টাকা দাম চাচ্ছে। আট মণ মাংস একটা আইডিয়া দিল। দেখি বাজারে কত বলছে, কেমন কি হলে বেচবে দেখি। দাদা বাজারে কত কইছে এখন পর্যন্ত?
বাজারে গেছে দুশো ষাট,
দুইশো ষাট। বেচবেন কত হলে?
নব্বই হলে বেতন
মানে দুই লক্ষ নব্বই হলে বেচা বিক্রি। বাইরে পালিছেন নাকি পুষিছেন? এখান থেকে কিনছিলেন না কোথায় থেকে? এখান থেকে। কত নিছিলেন সেই সময়?
আড়াই।
আড়াইশো। কত মাস আগে নিছিলেন?
লেগে থইছে গো।
তাও একটা আইডিয়া নাই। কত মাস আগে নিছিলেন?
হ্যাঁ,
কয় মাস আগে নিছিলেন? দু মাস আগে। দর্শক দেখেন দুই মাস আগে নিছিল মাত্র দুই লক্ষ মানে আড়াই লাখ টাকাতে। দেখেন এখন তিন লক্ষ হলে বেচা বিক্রি করবে। অবশ্যই চার মণ সাড়ে আট মণ মাংস হবে জোড়া, অথবা আট মণে একটু বেশি হতে পারে। তিন লক্ষ হলে বেচা বিক্রি করবেন। দেখেন আর এই পাশে আছে একবারে লাইন ধরে মোটামুটি অনেক সুন্দর আছে। দেখি এগুলার দাম কেমন চা আপনাদের যদি একটু জানাই। দর্শক দেখেন একেবারে নাটে এখন পর্যন্ত আছে তিন ছয় সাত আটটা। দেখি আমাদের আশরাফুল ভাই কেমন দাম চাচ্ছে। আশরাফুল ভাই সালাম আলাইকুম। আশরাফুল ভাই কি খবর? আপনার মুখ দেখা যাচ্ছে না, মুখটা যদি একটু দেখান।
খারাপ ভাই, থাকে দ্বিতীয়ত কাস্টমার নাই,
খবর খুব খারাপ। হ্যাঁ রোজা থাকে একবার বাজারও খারাপ নাকি ভাই?
বাজারও খারাপ, নিজের অবস্থা
নিজের অবস্থাও খারাপ। দর্শক বাজারও খারাপ, নিজের অবস্থাও খারাপ। ভাই ভাই কয় পিস নিয়ে আসছেন? নয় পিস। বেচা বিক্রি করছেন? এক একেবারে বউনি হয়নি, তাহলে তো মনও খারাপ দেখতেছি ভাই আপনার, সব দিক দিয়ে খারাপ।
সব দিক দিয়েই খারাপ।
তাই হৃদয় তো আপনার খারাপ যাবে বুঝতে পারছি।
ঈদ আল্লাহ দিলে
দেখা যাক কেমন হয়, যদি লাস্ট বেলা পর্যন্ত যদি বেচা বিক্রি হয় নাকি দেখা যাবে।
একটা বিক্রি হলে তো ঈদ পার হয়ে যাবে।
হ্যাঁ একটা বিক্রি হয় ঈদ পার হবে, এটা সবাই জানে। ভাই এই জোড়া জোড়া দাম কেমন চাচ্ছেন? এই দুটা
দাম কম ভাই, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ চাওয়া দাম। বাজারে না বেচবেন কত হলে? এখনো তো বাজারে কিছু বলেনি। বেচবেন কত হলে? দুইশো পাঁচ হলে দেওয়া যাবে। দর্শক দেখেন দুইশো পাঁচ হলে দেওয়া যাবে। একবারে হাড্ডি সার বলদ, যাতে মানে সেরা দুইটা আছে, একবারে অনেক সুন্দর বল। দেখি এই দুটা জোড়া দাম কেমন চাচ্ছে দেখি। ভাই এই দুটা কেমন চাচ্ছেন? ওই পাশের দুটা জোড়া কত?
সস্তা ভাই, একশো নব্বই
একশো নব্বই। বেচবেন কত? দেড়শো সত্তর?
সত্তর
দেড়শো হয় না? দেখেন যদি দেড়শো হয় লস হবে, লস করে দেন।
একশো দিলে লস হবে ভাই। এত লস করা ভাই, এক জোড়া করে বিশ বাইশ হাজার টাকা লস।
তাই দর্শক আমি যতটুকু সম্ভব আপনাদের কম জান দেওয়ার চেষ্টা করবো, কিন্তু দেড়শো হলে দেওয়া যাবে না। ভাই বললো সত্তর, দেড়শো লস হবে, দেওয়া যাবে, কিন্তু বাস লস হবে অনেক, কিনতেই বেশি এখন।
হঠাৎ কিনতেই বেশি ভাই,
গরু পার করতে প্রচুর কষ্ট এখন নাকি, কষ্ট আছে, অনেক কষ্ট আছে, লসও আছে। এখন কি করবেন, লস লাভ সব কিছু মেনে চলতে হবে। এখন দেখেন এই দুটা যদি আপনাদেরকে আমি দেখাই, তারপর যা দাম দর কীরকম চাবে জানাবো। দেখেন একেবারে এ দুটা মাংসের বলদ, দেখেন একবারে মাংসের জন্য মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। শিংগুলো দেখেন সব সাইজে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি কেমন দাম চাচ্ছে
তাহলে মিশাই ঘুরে বেড়ায় টাকা।
ভাই। ওই শেষের মাংসের দুটা কেমন দাম চাই? একটু মোটা আছে আর একটা একটু হাড্ডি সার।
ওই লাস্টের দুইটা, ওই দুটা আমার না ভাই, এই পাঁচটা আমার, ওই সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ লাস্টের দুটা আপনার না ওই সাইডে আছে।
দর্শক এই পাঁচটা আশরাফুল ভাইয়ের ওই সাইডে আছে। দেখি আশরাফুল ভাইয়ের নাম্বারটা যদি আপনাদের একটু দেই, ভাইয়ের নাম্বার বলবে, অবশ্যই ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই এ ধরনের যদি বলদ গরু আপনার থেকে পনেরো পিস বিশ পিস অ্যাভেলেবল যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা ভাই, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলেন।
তো ইমু নাই, হোয়াটসঅ্যাপও নাই, মোবাইল নাম্বার
আচ্ছা মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারই বলেন।
zero one nine
Zero one nine double seven one three eight six one zero one three.
one three eight six one one three.
দর্শক এইট সিক্স ওয়ান থ্রি। ভাই আপনাকে ফোন দিলে অবশ্যই ভালো মতন ঠিকানা বলবেন, হাটটি কখন সব কিছু বলবেন ইনশাল্লাহ ভালো করে। আচ্ছা তো ভালো থাকেন আশরাফুল ভাই। দর্শক ভাইয়ের নাম্বার অবশ্যই দেওয়া থাকলো, আপনারা ভাইয়ের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখি এই পাশের তিনটা, দেখি একবারে মাংসের জন্য পারফেক্ট সাইজের তিনটা গরুর দাম কেমন চাই যদি আপনাদের একটু জানাই। দেখি যাতে মানে সেরা তিনটাই একবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ মাংসের জন্য বিখ্যাত তিনটাই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি কেমন দাম চাই। দর্শক এগুলা বলদ কিন্তু সবই দেশি বলদ, বুঝছেন, আপনারা তো দেখতেই পারছেন সবগুলো দেশি বলদ, কিন্তু মাংসের সেরা বলদ। দর্শক আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আপনাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, কমেন্ট করতে তো আপনাদের টাকা লাগবে, জাস্ট দয়া করে একটা কমেন্টও করবেন ইনশাল্লাহ। আর একটা যদি শেয়ার দিতে চান অবশ্যই আপনি শেয়ারও দিবেন, যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই শেয়ার দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার এটা তো অবশ্যই ইনশাল্লাহ করতে হবে। দেখি কেমন দাম চাই, মানে মোটামুটি বলদ থাকে, দেখেন সব ধরনের বলদ ইনশাল্লাহ থাকে, আপনাদের দেখতেই পাচ্ছেন এই পাশ থেকে এই পাশ শুধু সব ধরনের বলদ ইনশাল্লাহ থাকে। দেখেন সব ধরনের বলদই মাশাল্লাহ আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন সব ধরনের বলদই আছে, এই পাশেও আছে। দেখেন এই যে জোড়া দুটো আছে একবারে মাংসের জন্য, দেখি মাংসের দুটো বলদ পারফেক্ট আছে, কেমন দাম চাই ভাইয়ের থেকে যদি একটু জানাই। ভাই কেমন দাম চাচ্ছেন?
সাড়ে তিন দাম যাচ্ছে,
সাড়ে তিন দাম চাচ্ছেন। বাজারে কত বলছে ভাই?
বলছে
কত বলছে যদি একটু আইডিয়া দিতেন?
দুই লাখ সত্তরের মতো,
দুই লাখ সত্তর বলছে। মাংস কতগুলো হবে ভাই?
নয় মন প্লাস, নয় মন প্লাস।
হ্যাঁ, নয় মন প্লাস, নয় মন প্লাস হবে। দর্শক একেবারে নয় মন প্লাস, ভাই বললে একেবারে নয় মন প্লাস মাংস হবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন, আপনারা যারা যোগ্য খামারি ভাইয়েরা আছেন, আপনারা যারা মাংসের একটু আইডিয়া আছে আপনারাও দেখবেন যে নয় মন হবে না নয় মনে কম হবে অথবা নয় মন প্লাস হলে আপনারা দেখেন। দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, নিবেন আপনারা, জাস্ট আমি খালি দেখাবো আপনাদেরকে এই পর্যন্তই। যাতে মানে সেরা দুইটা বলদ। ভাই বেচা বিক্রি কেমন হলে করবেন?
ভাই দর দামের থাকলে দিয়ে দেবো।
না দর দামে না, আমি ভিডিও ছাড়বো তো। আপনি বেচবেন কত হলে, যে বাড়িতে পুষছেন নাকি, একটু আইডিয়া দেন যে এত হলে বেচা বিক্রি করবেন আর কি।
নব্বই পঁচাশি হলে বিক্রি করি।
মানে দুই লক্ষ নব্বই পঁচাশি। দর্শক দুই লক্ষ নব্বই পঁচাশি হলে বেচা বিক্রি করবে, একেবারে যাতে মানে সেরা দুইটা বলদ। ভাই এখান থেকে কিনছিলেন না অন্য কোথাও থেকে?
পাঁচ বিঘে কিনছি
পাঁচবিবি থেকে কিনছিলেন। কত মাস আগে? দুই মাস আগে। দর্শক দুই মাস আগে কিনছি। নিয়েছিলেন কততে?
আর ওটা বলা যাবে না।
তিরিশ
পঁয়তাল্লিশ তো কিনছিলাম।
পঁয়তাল্লিশ দিয়ে নিয়েছিলেন। দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে নিয়েছিল। দেখেন এখন নব্বই পঁচা পঁচাশি হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। দুটা বলদি মাসাল্লাহ অনেক সুন্দর, সুস্থ সবল, খাওয়া দাওয়া একবারে ভাই বাসায় পুষছে, একবারে মাসাল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশেও আছে, এ পাশের গুলো একবারে যাতে মানে সেরা, মাংসের জন্য বিখ্যাত আছে। দেখেন এ পাশের গুলো সব একবারে মাংসের সেরা বলদ। দেখেন আপনাদেরকে আমি যদি একটু দেখাই এ পাশের বলদগুলো, দেখেন এ পাশের গুলো সব একবারে মাংসের জন্য বিখ্যাত আছে। দেখেন
খাওয়ার বাড়ি নিয়ে যাবো।
এ পাশের গুলো সবটুকু একবারে মাংসের জন্য বিখ্যাত, আপনারা দেখলেনই। দেখেন সবগুলো মোটামুটি মাংসের জন্য বিখ্যাত আছে এ পাশের। দেখি এই জোড়া দাম কেমন চাই, একবারে সব দিক দিয়ে পারফেক্ট সাইজের গরু আছে। অবশ্যই আপনারা গরু যদি আপনাদেরকে পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হবে কি আপনাদেরকে সব কিছু জানানো হবে। মুরব্বী দাম কেমন চাচ্ছেন জোড়া?
দাম চার্জ রে বা লোক নাই হাতে লোক
বুঝি নাই,
পাটি নাই, পাটি নাই।
পাটি তো নাই দেখতেই পাচ্ছি, কিন্তু দাম চাচ্ছেন কত?
দাম চার্জ সাড়ে সাতশো।
সাড়ে সাতশো জোড়া?
হ্যাঁ,
বেশি হয়ে গেল না সাড়ে সাতশো? কুরবানি মার্কেট হলো, দাম তো বেশি হয়ে গেল মুরব্বী। মানে দর্শক কি বলবো, হাঁকাও কেউ কেউ দাম চাই, কি বলার কিছু নাই। হয়তোবা এমনি গরুর ধরে আছে, অন্য মানুষ অন্য লোকের গরু হয়তোবা হতে পারে, ধরে আছে এই পর্যন্ত হাঁকাও দাম চাই। আপনারা হাঁকাও দাম শুনে বুঝবেন না যে ওই রকমই দাম। সর্বোচ্চ যদি দুইটা গরুর দাম থাকে তিন লক্ষ পর্যন্ত দাম, অথবা দুই লক্ষ নব্বই পঁচাশি হলে বেচা বিক্রি করছে। আর একটু আগে যেটা দেখলাম ওই রকমই দুটারও দাম হতে পারে। মুরব্বী হয়তো বা জানে না, হাঁকাও দাম বলছে, আপনারা কিছু মনে করবেন না। দর্শক দেখেন এ পাশে আসছে, এটাও মাশাআল্লাহ একবারে মাংসের জন্য বিখ্যাত, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখি এটার দাম কেমন চাচ্ছে ভাই।
গাড়ি ড্রাইভার গাড়ি আনে ছয় লাখ থেকে।
সালাম আলাইকুম মুরব্বী, দাম কেমন চাচ্ছে না?
হ্যাঁ, দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে কত কইছে এখন পর্যন্ত?
পাঁচ হাজার।
এক লাখ একশো পাঁচ।
হ্যাঁ, এখন ক টাকা হবে?
বেচবেন কত হলে? কত তাও একটা আপনারা বাড়িতে পুষছেন না, পনেরো হলে বেচা বিক্রি করবেন, কম বেশি দশ পাঁচ পনেরো এর মধ্যে হলে, মানে পাঁচ থেকে দশের মধ্যে বেচা বিক্রি করবেন নাকি?
পনেরো নিয়ত পনেরো। হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন মানে এক লক্ষ পাঁচ থেকে দশের মধ্যে বেচা বিক্রি করবে। দেখেন একেবারে যাতে মানে সেরা বলদ, মাংস মোটামুটি সাড়ে তিন মণ থেকে চার মণের মধ্যে মাংস হবে। ফেলে দিলে আপনার সাড়ে তিন মণ মাংস আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন।
একবারে দুটা হরিয়ানি বলদ আছে, আপনাদেরকে চারটা হরিয়ানি বলদ আছে। দেখি ওই চারটার দাম কেমন চাচ্ছে। দেখি এটাও মাশাল্লাহ মাংসের জন্য এগুলো মোটামুটি মাংস আছে। দেখেন দর্শক, সেরা জাত মানের মাংস আছে। দেখি কেমন দাম চাই। ওই পাশে দুটাও যদি আপনাদেরকে দেখাই আমি, তারপরে চারটারই দাম দর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। দেখেন এ দুটাও মাশাল্লাহ অনেক সুন্দর, যাতে মানে সেরা আছে। দেখি একবারে মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর। দেখি শিঙে মাছ মাশাল্লাহ, শিংগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আছে, পারফেক্ট। দেখি ভাই কেমন দাম চাই। সালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? এই চারটায় আপনার? না ওই এই দুটা? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই জোড়া?
চারশো বিশ, চারশো বিশ।
বুঝি নাই। চারশো বিশ। বাজারে কত বলছে ভাই? তিনশো ষাট পর্যন্ত বলে। দর্শক দেখেন দাম যায় চারশো বিশ, তিনশো ষাট পর্যন্ত বাজারে বলছে। একবারে হাইট হবে একবার সাতান্ন আটান্ন প্লাস হাইট হবে, ষাটের মধ্যে ইনশাল্লাহ থাকবে। দেখি এ জোড়া দাম কেমন চাচ্ছে। মুরব্বী দাম কেমন চাচ্ছেন জোড়া?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। কত কইছে এখন পর্যন্ত?
দাম কয়নি।
দাম কয়নি? বেচবেন কত হলে যদি একটু আইডিয়া দিতেন আর কি।
চার লাখ বিশ।
চার লাখ বিশ হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন দাম যাচ্ছে পাঁচ লক্ষ, চার লাখ বিশ হলে বেচা বিক্রি করবে। একবারে মাংস আছে, মোটামুটি মাংস হবে একবারে তেরো থেকে চোদ্দ মণ মাংস হবে দুইটারই, একবার পারফেক্ট সাইজের। দেখতেই পাচ্ছেন আপনারা। অবশ্যই আপনারা হাড্ডি সার মাংসের সব দেন। পঁচিশ কুরবানির জন্য যদি আপনারা বলদ গরু নিতে চায়, পঁচিশ কুরবানি হিস পরিমাণে বলদ গরু আছে, হাড্ডি সার গরু নিয়ে যাবেন, পঁচিশ কম টাকায় নিয়ে যাবেন, ইনশাল্লাহ বেশি দামে সেল করবেন। অবশ্যই আপনারা এই ধরনের বলদ গরু নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আর একটা নাম্বার বলি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, নাম্বার জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ। অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদেরকে যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ হেল্প করবো। দেখেন একেবারে সব ধরনের গরু থাকে ইনশাল্লাহ আমাদের হাটে। আসসালামু আলাইকুম।